আসসালামু আলাইকুম, কিতা আছইন নি বালা? আও আইয়া পড়ছি আইজা চান্দিনা। আমার জ্যাঠতো ভাই মিঠু দাওয়াত করলো, আইয়া পড়লাম। তো আই দিয়ে আমার জ্যাঠতো ভাই সুন্দর একটা রেস্টুরেন্ট খুলছে। তো যা হোক, আমার কিছু ভাই ব্রাদার আছো, তোমরা দই ফুচকা খেতে ভালোবাসো, তো আইয়া পড়ো আমার জ্যাঠতো ভাই মিঠুর দোকানে আইয়া পড়ো। দোকানটা হচ্ছে চান্দিনা। তো যা হোক, দোকানের ভিতরটা আমার কাছে খুব ভালো লাগলো। আর আমি তো মনে করো ক্যামেরাম্যান বালা না, কোনোরকম করন লাগে। কিতা কইরাম, পেজও প্রোফাইলও কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিছে, যা হোক, কাজ না করলে সমস্যা। তো যা হোক, আসার পরে মিঠু কইলো, "কিতা খাইবি?" আমি কইলাম, "রে ভাই, আমি তো একটু ফুচকা ছাড়া কিছু খাই না, মুখটার মধ্যে অনেকদিন ধরে স্বাদ টাদ কিছু নেই, তো একটু ঝালমাল বাড়াইয়া দে।" তো যা হোক, খাইয়া ভালো লাগলো। আপনারাও সকলে আইবেন, আর বিশেষ করে আমার ফেসবুকের বন্ধুরা আইবেন, আইয়া কইবেন যে ভিডিওটা দেখে আইছেন, আপনাদেরকে অনেক সুযোগ সুবিধা ডিসকাউন্ট দেওয়া হইব। তো যা হোক, নতুন ব্যবসা নিছে, ওনার জন্য দোয়া করবেন। আর ব্যবসা ভালো জিনিস, সকল ব্যবসায়িক ভাইদের জন্য আমার সবসময় তাদের জন্য দোয়া ও ভালোবাসা আমার তরফ থেকে রইল। আল্লাহ কবুল করুক আর না করুক, এই বয়সে ব্যবসার মন মানসিকতা হয়েছে, সকলে দোয়া করবেন। আর নিজ উদ্যোগে সকলে কিছু করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। কি কি আছে এখানে, এই যে ভাইয়ে বলতে আছে, আপনারা শুনে যাবেন, ভিডিওটা একটু দেখে যাইয়েন আর সকলে আসবেন। আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এই যে এখানে তো মনে করেন আসলাম, মিঠু আমার ভাই, এই উসিলে আসলাম। তো আসার পর আমার খুব ভালো লাগলো, একটা ভিডিও করতেছি। তো যাই হোক, আমরার কিছু ভাই ব্রাদার আছে, তারা আইলে তাদেরকে কিরকম স্যাক্রিফাইস করবেন বা?
অবশ্যই স্যাক্রিফাইস করবো, কারণ আমরা এমন, আমরা যখন মাইকিং করি মাসে একবার, একবার কি দুইবার মাইকিং হয়। মাইকিং চলাকালীন যেদিন মাইকিং হয় তার পরের দিন আসলে সবার জন্যই ডিসকাউন্ট থাকে। আর আপনার ভাই ব্রাদার আসলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে, কারণ যেহেতু আপনি মিঠুর ভাই ব্রাদার, তার মানে আমাদেরও ভাই।
এখানে আইটেমটা কি কি করা হয় আপনাদের এখানে?
আমাদের এখানে তো French fry, chicken fry, fuchka item আছে প্রায় সাত আইটেম।
ফুচকা।
তারপরে আপনার chicken, fry fry chicken, pizza, burger, sandwich, তারপর জুস, লাচ্ছি, অনেক আইটেম, প্রায় 140-এর উপর আইটেম আছে আমাদের।
আচ্ছা, আচ্ছা, ইনশাল্লাহ।
এখন রানিংয়ে আছে।
আলহামদুলিল্লাহ। দোকানের ঠিকানাটা হইছে চান্দিনা বাজার, পুরাতন গরু বাজার, সিএনজি স্ট্যান্ডের দোতলার উপরে। সকলে চলে আসবা। আসলে যারা যারা মুখের মাঝে একটু রুচি টুচি কম, তারা আইও, কারণ এখানে বিভিন্ন ধরনের খাবার আছে। আর বিশেষ করে মনে করো ফুচকা আছে সাত প্রকারের, বুঝছো নি? এখন মাঝে মাঝে তোমরা যদি সুযোগ দাও, আমি এই ধরনের কিছু ভিডিও নিয়ে আইম আর কি। তো যাও হোক, আমার প্রোফাইলে পেজে কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, এটা যদি তোমরার ভালোবাসায় যদি তোমরা সুযোগ দাও, তাহলে একটু কাজ কইরাম। আর তোমরার ভালোবাসা দিয়ে আমি আগুয়াই যাম, কারণ আমি আর অদৃশ্য হয়ে থাকতে চাই না। অদৃশ্য হয়ে থাকলে শয়তানে ধরে লাগবো, আর শয়তানে ধরলে মরতে সময় শয়তানের ফজা কান্দো লইয়া মরণ লাগবো। তো যাও হোক, তোমরা।